আমার খায় আমার পরে আমার ভাইরে গুলি করে।
বরিশালের রাজপথে। এই এটা কি ভাই, এটা কি?
হাউন আঙ্কেল আমাদের এই যে হাউন আঙ্কেল তিন ইঞ্চি তিন ইঞ্চি হাউন আঙ্কেল, তিন ইঞ্চি হাউন আঙ্কেল, তিন ইঞ্চি হাউন আঙ্কেল।
জি, আবার কি লেখা হয়েছে বরিশালের রাজপথে?
আমার খায় আমার পরে আমার ভাইরে গুলি করে।
এই সেটি মনে হচ্ছে নাকি?
জি হ্যাঁ, অবশ্যই আমার ট্যাক্সের টাকাই তো গুলি কেনা হচ্ছে, তাই না?
আপনি এই লেখার মাধ্যমে আপনি প্রতিবাদ করছেন, কতদিন চলবে প্রতিবাদ?
অবশ্যই। যতদিন না হচ্ছে আমাদের দাবি মানা হবে, সরকার পদত্যাগ করবে।
এই ওকে, আপনি কি আর্টিস্ট?
জি, আমি আর্টিস্ট না, বাট ছোট করে আঁকা করি আর কি।
ওকে, কোথায় স্টাডি, কোথায়?
স্টাডি করি B M college.
Okay, thanks. আমার খায় আমার পরে আমার ভাইরে গুলি করে, বরিশাল বিএম কলেজের এক শিক্ষার্থী, অর্থাৎ এই স্লোগানটি লিখে বরিশালের নথুল্লাবাদ এবং যেই চৌমাথার সড়কের মাঝখানে এলাকাটি রেখেছেন। আপা কি নাম আপনার? নামটা কি?
Urmi,
কোন সাবজেক্ট?
সোশিওলজি।
ওকে, thanks. এক দফা, এক দফা উপরে লেখা আছে বরিশাল, নিচে লেখছেন বরিশাল জাগ্রত। বাইক আবার আবার দাঁড়ান, আবার হ্যাঁ আবার এই জায়গায় দেন, এই জায়গায় ফুটেজটা নিয়ে। ভাই কি দিলেন, কি দিলেন? রক্ত। এদিকে এদিকে।
রক্ত দিলাম। আমার ভাইয়ের রক্ত দেব না, আমার ভাইয়ের রক্ত দেব না।
এটা কি ভাই, এটা কি?
হাউন আঙ্কেল আমাদের এই যে হাউন আঙ্কেল তিন ইঞ্চি তিন ইঞ্চি হাউন আঙ্কেল, তিন ইঞ্চি হাউন আঙ্কেল।
তিন ইঞ্চি হাউন আঙ্কেল।
প্রতিবাদী বাসার রাস্তার ছাত্রদের অর্থাৎ আধুনিকনা সেটি দর্শক ভিডিও ধারণ করতেছি। ঠিক বরিশাল নথুল্লাবাদ এবং চৌমাথা সড়ক থেকে আমরা ভিডিও চিত্রটি ধারণ করছি।
ভাই এটা সুখক ভাই।
ভাই, এটা কোন জায়গা বরিশাল?
নতুলাবাদ, নতুলাবাদের নিচে সিএমবি রোডের মাথায়। পোলাপান এসএস লইয়া দিছে তো। ওই এসএস করে ভাঙ্গা দিছে।
না না না।
আগে ভিডিওটা করুক। ভাই ভুল বশত হয়ে গেছে ভাই। ভাই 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 দিয়ে যান ভাই।